হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাসায় নতুন মেহমান আসলে তাদের নজর কাড়তে চাচ্ছেন নতুন কোনো রেসিপি দিয়ে? তাহলে অবশ্যই এই পিঠাটা দিবেন। দেখবেন আপনার প্রশংসায় তারা একেবারে বেশি বেশি বলতে শুরু করবে যে আপনার প্রশংসা, আপনার পিঠার প্রশংসা। তো আমি যে পিঠাটার কথা বলতেছিলাম এটা হচ্ছে আমাদের বাগেরহাটের আঞ্চলিক পিঠা, এটা হচ্ছে সেমাই পিঠা। তো এটাকে তৈরি করতে হলে প্রথমেই আপনার চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হবে। আপনি চাইলে আটা অথবা ময়দা দিয়ে তৈরি করতে পারবেন, তবে চালের গুঁড়া থেকে যতটা ভালো লাগবে আটা ময়দা থেকে অতটা ভালো লাগবে না। তো আমি প্রথমে এটা মিহিন করে কলের থেকে কুটিয়ে নিয়ে এসেছি, কারণ এটাকে মিহিন গুঁড়ির দরকার হয়, কারণ মেশিনে তৈরি করা হবে, এজন্য এই গুঁড়িটা বেশি করে মিহিন করতে হয় যাতে করে জালিতে আটকে না যায়। তো এটাকে সেজন্য আমি প্রথমে ভালোভাবে চেলে নিয়েছি এবং এরপরে এটাকে রুটির আটার মতো আপনি সেদ্ধ করে নেবেন। রুটির আটার মতো সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই টাইমে আপনি হাতে লাগিয়ে ভালো করে, যাতে আপনার হাতে গরমটা না লাগে সেভাবে আপনি মুটি মুটি করে নেবেন। এই দেখেন আমি ভালো করে এখন যখন ঠান্ডা হয়ে আসছে এখন আমি মুটি মুটি করে নিচ্ছি। আর মুটি মুটি করে নেওয়ার পরে এরপরে এই সম্পূর্ণটাই আমি নিজে নিজে করেছি। আম্মু আজকে ব্যস্ত ছিল রান্নাঘরে, এজন্য আমি নিজে নিজেই করেছি। আজকে বর্ষার দিন হঠাৎ করে মনে হলো যে কিছু পিঠা খাই, এজন্য আজকে পিঠা নিয়ে আমি চলে আসলাম। আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী পিঠা সেমাই পিঠা, আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় শিয়াই পিঠা। তো এখন আমার দেখেন মুটি করা হয়ে গেল, কিন্তু মুটি করাতে কিন্তু আমার কাজটা শেষ হয়ে গেল না, কারণ এটাকে এখন তৈরি করতে হবে। এটা কিন্তু হাতে তৈরি করা যায় না, এটাকে তৈরি করতে গেলে একটা মেশিনের প্রয়োজন হয়, আর সেই মেশিনটার নাম হচ্ছে সেয়াই পিঠার কল। আমি কিন্তু এই আমার পেজে এটা বিক্রি করে থাকি, আপনারা পারলে যদি কিনতে চান কেউ তাহলে অবশ্যই কিনতে পারবেন। তো এই হচ্ছে আমার সেই কল, যেটা পিতলের তৈরি। এটার বয়স প্রায় 10-15 বছর হয়ে গেছে, আর এটা কিন্তু কখনো নষ্ট হয় না, আজীবন টিকে থাকে। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এটাকে ব্যবহার করতে পারবেন। অনেক জব্দ একটা কল, এটা পিতলের তৈরি সাধারণত। তো এখন আমি তৈরি করতেছি, দেখেন এটাকে ঘোরানো লাগে, দুইজন তৈরি করতে লাগে। তো এই যে মুঠিগুলো পাকিয়েছিলাম এগুলোকে আমার মা মেশিনের ভিতরে দিচ্ছে, আর আমি কিন্তু এই পিঠাটাকে কলটাকে ঘোরাচ্ছি। কলটা ঘোরানোর পরে কিন্তু পিঠা আস্তে আস্তে নিচ থেকে বেরিয়ে আসবে জালের ভেতর থেকে। তো দেখতেই পাচ্ছেন। আর পিঠাটা কিন্তু খেতে বেশ মজা, কিন্তু এই পিঠাটা কিন্তু শুধু ঘোরানোই হয় না, এটা যখন নিচে পড়বে তখন হালকা হালকা করে আপনি যে চালের গুঁড়োটা ওটা ছিটিয়ে দেবেন, যাতে ওই নুডলসগুলো গায়ে সাথে লেগে না যায়। এরপরে আপনি কি করবেন, এটাকে ভাপে দিয়ে সেদ্ধ করবেন। রাইস কুকারেও দিতে পারবেন, অথবা আপনি কোনো জালি দিয়ে হাঁড়িতে করেও সেদ্ধ করতে পারবেন। আর পিঠাটা কত সুন্দর হচ্ছে দেখেন। আটাটা যদি একটু শক্ত হয় তাহলে পিঠাটা কিন্তু বেশি ভালো লাগে, যদিও একটু চাপতে কষ্ট হয় তখন, কিন্তু তারপরও পিঠাটা ভালো হয়। এই যে কত সুন্দর দেখেন চুলের মতো পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী পিঠা। নতুন মেহমান আসলে আমরা সাধারণত এই পিঠা দিয়ে আপ্যায়ন করে থাকি। শীতকালে এটা হাঁসের মাংস দিয়ে বেশি মজা লাগে, আর শীতকালে এগুলো খাওয়ার দুম পড়ে যায় আমাদের শহরে। তবে বর্ষাকাল হলেও বেশি ভালো লাগে, কারণ বর্ষাকালের সময় তো পিঠাটা একটু যায়, তাই না? তো আপনারা যদি কেউ বাগেরহাটে আসেন অবশ্যই আপনাদের আপ্যায়ন করা হবে সেমাই পিঠা দিয়ে। আপনারা আসবেন, আপনাদের দাওয়াত থাকলো। তো এই হচ্ছে আমাদের সেমাই পিঠা। এখন এটাকে আমরা সার্ভ করবো কীভাবে সেটাও দেখবো। এই পিঠার সঙ্গে সাধারণত আপনি খেতে পারবেন হাঁসের মাংস, মুরগির মাংস, নারিকেলের ঝোল, এছাড়াও নারকেল গুড় দিয়ে আপনি আপ্যায়ন করতে পারবেন। দেখেন পিঠাগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে সিদ্ধ করার পরে। এখন এগুলোকে আমরা এই যে মাংস দিয়ে, তারপরে আমরা খাবো আরও নারকেলের ঝোল দিয়ে। এই যে নারকেলের ঝোলটা তৈরি করা হয়েছে, এটা কিন্তু বরিশালের বিখ্যাত খাবার। আমার বাড়িও বরিশাল, তাই আমি এটা প্রতিদিনই মানে প্রতিবারই এটা রান্না করে থাকি। আর বেশি খেতে ভালো লাগে এটা সিমাই পিঠার সঙ্গে। তো সিমাই পিঠার সঙ্গে এই যে আমি মাংস দিলাম, আলু দিলাম, এদের ঝুরঝুরে করে খাচ্ছি। দেখেন খেতে কিন্তু অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। নোয়াখালী কুমিল্লায় কিন্তু এই পিঠাটাকে শুকনা করে সেমাইয়ের মতো করে ঈদের সময় রান্না করা হয়। এরপর আমি এটাকে নারকেল আর গুড়ের সঙ্গে দিয়ে খাবো। এটার আসলে বলে বোঝাতে পারবো না যে কতটা মজাদার এই পিঠাটা নারকেল গুড়ের সঙ্গে খেতে। তা আপনারা খাবেন, আর আমাদের বাসায়, আমাদের বাগেরহাটে আপনাদের দাওয়াত থাকলেও আপনারা সবাই আসবেন। আর এই পিঠাটা